পৃথিবী এখন কোথায় এসে দাঁড়িয়েছে? নিজের মাকে হত্যা করে ডিপ ফ্রিজে রাখলো ছেলে। ছেলেটার নাম সাদ, বয়স একুশ বছর। একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল তার। সেই মেয়ের পিছনে উড়িয়েছে বহু টাকা, কখনো ঋণ করে, কখনো বাবার পকেট আত্মসাৎ করে। তার মা বিষয়টি জানার পর মনোমালিন্য শুরু হয়। মায়ের সৎ উপদেশ যেন বিষ। প্রায় ঝগড়া হতো। সেদিন সকালেও মায়ের সাথে ঝগড়া করে সে বাড়ি থেকে বেরিয়ে যায়। দুপুরে ফিরে এসে দেখে মা সবজি কাটছেন। ছেলেটা পিছন থেকে শ্বাসরোধ করে মাকে মেরে ফেলে। তারপর ডিপ ফ্রিজে রেখে আলমারি সহ বিভিন্ন জিনিস ভেঙে ডাকাতির চিহ্ন রেখে চলে যায়। ক্লাস শেষে বাড়িতে ফিরে এমন ভাব করলো যেন সে মাত্র বাড়িতে এসেছে, আর ঘটনাটি ছড়ালো ডাকাতি হয়েছে বলে। কিন্তু সত্য কখনো চাপা থাকে না। আমি ভাবছি সেই অসহায় মায়ের কথা। সন্তানের থেকে এত অপমান সহ্য করে আবার সেই সন্তানের জন্য তিনি রান্নার আয়োজন করছিলেন। ছেলেটাকে ফিরতে দেখে ছেলের খিদে লেগেছে বলে কি উতলা হয়েছিলেন। ছেলে যখন মুখ চেপে ধরলো তখন মায়ের চোখ কি ভেবেছিল? যে সন্তানকে তিনি গর্ভে ধারণ করেছিলেন, নিজের হাতে বড় করে তুলেছিলেন এবং সবকিছু শিখিয়েছিলেন, সেই সন্তানের হিংস্র ভাব তাকে কতটা কষ্ট দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিল। মৃত্যুর যন্ত্রণার থেকেও বোধহয় মা বেশি যন্ত্রণা পেয়েছিলেন ছেলের বিশ্বাসঘাতকতায়। নিজের হাতে গড়া সন্তানের হাত যখন মায়ের গলা চেপে ধরল তখন সে মায়ের জগৎ এমনিও ফুরিয়ে এলো। বোকা মা, অথচ সব ভুলে তুমি সেই সন্তানের জন্য রাঁধতে বসেছিলে। পৃথিবীর কি নির্মম পরিহাস, ছেলের হাতে মায়ের মৃত্যু। ঘটনাটি ঘটেছে Bogura জেলা দুপচাঁচিয়া উপজেলায়। ঘটনার দুই দিন পর র্যাবের তদন্তে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। প্রথমে ঘটনাটি ডাকাতি বলে চালিয়ে দিলেও র্যাবের তদন্তে আসল ঘটনাটি স্বীকার করে সে। র্যাবের জিজ্ঞাসাবাদে সে র্যাবকে জানায় প্রেম ঘটিত কারণ এবং মাত্র পাঁচশো টাকার জন্য সে তার মাকে হত্যা করে।